ভেবেছিলাম আমিও আজকে নিচে যাবো কেউ তুলতে, দেখতে দেখতে আজকে তাড়াতাড়ি পাঁচ মিনিট আগে বাসটা এসে পড়েছে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাজে এখন সাতটা পাঁচ, মন চলে গেল স্কুলে এক্ষুনি, যদি এক্ষুনি বাসটা আবার এদিক দিয়েই যাবে দেখা হবে। তো এনিওয়ে যাবো একটু বাজারে, ঘরে কিছুই নেই, টুকটাক একটু সবজি আনবো, এই হচ্ছে ব্যাপার। ওই যে বাসটা আবার আসছে, নতুন রুট এখন হয়েছে, আগে সোজা চলে যেত এই রাস্তাটা দিয়ে, সরি এই রাস্তাটা দিয়ে সোজা চলে যেত, এখন এদিক দিয়ে আসে। বাহ, আজকে কি আর দেখি না, জানি না তোমাদেরকে দেখাতে পেরেছি কিনা। আগে ওই যেভাবে তোমরা দেখেছো যেখান থেকে উঠতো, আজকেও যেখান থেকে উঠেছে সোজা চলে যেত, সোজা চলে লেফট সাইড নিয়ে সোজা চলে যেত। এখন দেখছি কি বলে এদিক দিয়ে বাড়ির সামনে দিয়ে যায়। যাই হোক, দীপন নিচ থেকে ফোন করছে, যাই এখন বাজারে চল। তো মহেশবাথানে যাচ্ছি বাজার করতে, মোটামুটি প্রায় এসেই পড়েছি, এই যে সামনে বাজার, ব্রিজের নিচেই। তো দেখি টুকটাক কি নিতে পারি। হ্যাঁ, সকাল সকাল একটু হাঁটাও হয়ে যাচ্ছে, এই আর কি। চলো।
তো এই যে বাজারে এসে পড়েছি, নেবো এখন মাছ, এই যে তেলাপিয়া মাছ নেবো এখান থেকে। তো এই যে মাছ বাজার করে এসে পড়েছি, এখন একদম বাড়ির কাছে একটা সবজি বাজার ছোট আর একটা নিয়ে বসে, এখান থেকে একটু আলু, পেঁয়াজ, টমেটো, বেগুন, বরবটি, উচ্ছে, তারপর একটা পেঁপে পেঁপে নিয়ে নিলাম। এখন যাবো সোজা বাড়িতে, প্রচন্ড গরম লাগছে।
তো বাজার টাজার করে এসে পড়েছি, বাজে এখন একদম এক্সাক্ট সাড়ে আটটা। তো কী কী বাজারে এনেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, চলো। এই যে এখানে একটা ব্রাউন ব্রেড এনেছি, তারপরে এই যে বেগুন এনেছি দুটো, আরেকটা কোথায় রে, এই পড়িস না, দিয়ে সরো। এই যে একটা পেঁপে এনেছি যেটা পড়ে গেছে করি, এই যে একটা পেঁপে, এখানে টমেটো আছে, সবগুলো খুলছি না। এখানে পেঁয়াজ, এখানে শসা এনেছি, একটা না তিন চারটার মতো শসা এনেছি, আরও আছে ভেতরে। ওই যে এখানে বরবটি এনেছি, টমেটো, তারপর একটু একটু ম্যাঙ্গো লাস্সি এনেছি, তারপর হলো গিয়ে আলু, এখানে চিনি। আর ওইদিকে মাছটা যে আনলাম, মাছটা রেখেছি। আর ঠাকুরের জন্য এখানে একটু এই যে কলা, দু তিন রকম চার রকমের মিষ্টি আর আপেল। বাস এটাই আজকে বাজার। এখন যাই রান্নাঘরে ছটফট লাগে। আজকেও প্রচণ্ড গরম পড়বে জানা কথা, কেন কি বাইরে এখনই লু পড়ছে, পুরো ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। আজকে সারাদিন এত বিজি, মানে এত বিজি ছিলাম বলে লাভই নেই। বাজার থেকে এসেই রান্না বান্না করলাম, তারপরে কিছু কাজ ছিল তোমাদেরকে ক্রমশ প্রকাশ্য জানাবো, তার জন্য আজকে এত দেরি হলো। বাজে এখন কত? এখন বাজে এক্স্যাক্ট আড়াইটা। জাস্ট খেতে বসেছি, এই যে খাবার নিয়ে বসেছি, আর পাচ্ছি না। ঘর ঝাড় দিয়ে মুছে আজকে দীপনকে বললাম তুমি একটু পুজোটা দিয়ে দাও, পুজো দিয়ে দিয়েছে, বাকি সব করলাম। মানে কি বলবো, এত খিদে পেয়েছিল। এনিওয়ে আজকে কী কী রান্না করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হলো কালকের মুগ ডাল ছিল একটু, আর এটা এটাও কালকের কুদরি ভাজা, যেটা আমি একটু দীপনের জন্য রেখেছি আর আমি একটু নিয়েছি। এখানে হলো গিয়ে আমের চাটনি, এখানে হলো গিয়ে একটা আলুর তরকারি, এখানে হলো গিয়ে স্যালাড, আর এখানে হলো গিয়ে চিকেন। অনেক আওয়াজ পাওয়া যাচ্ছে, বুঝতেই পারছো কেন কি ফ্যান চলছে, কিছু করার নেই, প্রচন্ড গরম। তো এখন খাওয়া টাওয়া শেষ হলো, মনু এসে বললো মন শুয়ে আছে, দেখাবো। এনিওয়ে এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটার মধ্যে। ওই যে বাজার থেকে এনেছিলাম লাস্সিটা, ম্যাঙ্গো লাস্সি, এখন খাচ্ছি। এই যে দারুণ খেতে। হাসা বুঝলে তুমি?